আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আপনার প্রোফাইলে কোনো রিপোর্ট বা বায়োলেশন যদি থেকে থাকে তাহলে কোথায় থাকে, কোন জায়গায় থাকে, আমরা সেটা কিভাবে দেখতে পারি। যে কোনো প্রোফাইলেই রিপোর্ট বা বায়োলেশন থাকা খুবই ক্ষতিকারক। এটি আপনার সামনের পথ চলার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। চলুন আর দেরি না করে যাওয়া যাক সরাসরি মোবাইলের স্ক্রিনে। আমরা এখন সরাসরি চলে এসেছি মোবাইল ফোনের স্ক্রিনে। এখান থেকে আমরা ফেসবুকে ট্যাপ করে দিব। ফেসবুকে আসার পর তারপর আমরা আমাদের প্রোফাইল পিকচারের এখানে একটা ক্লিক করে দেব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আমরা আমাদের মূল প্রোফাইলে চলে আসব। সেখান থেকে আমরা সিলেক্ট করব প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটা ক্লিক করে দেব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা স্ক্রল করে করে একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর আমরা একটা অপশন দেখতে পারবো, সাপোর্ট নামে একটা অপশন রয়েছে এখানে। তারপর আমরা সাপোর্ট অপশনে একটা ক্লিক করে দেব। সাপোর্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখান থেকে আমরা দেখতে পারবো সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে। আমি আবারও বলছি, সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে। সাপোর্ট ইনবক্সে আমরা একটা ক্লিক করে দেব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts. আমরা রিপোর্ট অ্যাবাউট আদার্স সম্পর্কে একটু বলে নিই। রিপোর্ট অ্যাবাউট আদার্স বিষয়টা হলো, আপনি যদি ফেসবুকে কাউকে রিপোর্টস করে থাকেন তাহলে এই জিনিসটা এখানে দেখতে পারবেন। চলুন এখানে একটা ক্লিক করে দেখা যাক। রিপোর্ট অ্যাবাউট আদার্সে একটা ক্লিক করে দিলাম। এখানে আসার পর আমাদেরকে দেখাচ্ছে নো রিপোর্টস, তার মানে আপনাকে কেউ রিপোর্টস করেনি, আপনিও কাউকে রিপোর্টস করেননি। এটা এরকম থাকাই ভালো। চলুন এখন একটু পিছনে যাওয়া যাক।
এখান থেকে আমরা আবার দেখতে পাচ্ছি your alerts নামে একটা অপশন রয়েছে। এই অপশনটি হলো যে আপনি যদি কোনো প্রকার কোনো ভায়োলেশনমূলক কন্টেন্ট ফেসবুকে আপলোড দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে আপনার ভায়োলেশন চলে আসবে। ভায়োলেশন বিষয়টা হলো আপনি যদি ফেসবুকে গাইডলাইন ব্যতীত তারা যেই জিনিসগুলো আপলোড দিতে বলেছে ওইসব ব্যতীত কোনো জিনিস আপনি আপলোড দেন তাহলে অবশ্যই ভায়োলেশন চলে আসবে। ভায়োলেশন আপনার ফেসবুক প্রোফাইলের জন্য খুবই ক্ষতিকারক একটি বিষয়। চলুন দেখা যাক এখানে ক্লিক করে। আমরা এখন ইউর অ্যালার্টসে একটা ক্লিক করে দেব। ইউর অ্যালার্টসে ক্লিক করার পর যদি আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করে যেখানে লেখা থাকবে no violation, thank you for helping keep Facebook safe for everyone. তার মানে আপনি কোনো ভায়োলেশনের সাথে যুক্ত নন, আপনি ফেসবুককে সুরক্ষিত রাখতে সর্বদা নিয়োজিত। তার মানে আপনার প্রোফাইলটি সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। চলুন এখান থেকে এখন বের হয়ে যাওয়া যাক। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যদি এরকম ভিডিও আরও সামনে পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সকলেই। জাজাকাল্লাহ খায়রান।